চলে যাচ্ছি আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদে। খাদ্য জনসংভরণ ও ক্রেতাস্বার্থ বিষয়ক দপ্তর এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে শুক্রবার থেকে খোয়াইতে শুরু হয়েছে সহায়ক মূল্যে ধান ক্রয় প্রক্রিয়া। উপস্থিত ছিলেন খোয়াই জেলা সভাধিপতি অপর্ণা সিংহ রায়, খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান উত্তম অধিকারী সহ অন্যান্যরা। আপনাদের আবারও জানিয়ে রাখি, খাদ্য জনসংভরণ ও ক্রেতাস্বার্থ বিষয়ক দপ্তর এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে শুক্রবার থেকে খোয়াইতে শুরু হয়েছে সহায়ক মূল্যে ধান ক্রয় প্রক্রিয়া। উপস্থিত ছিলেন খোয়াই জেলা সভাধিপতি অপর্ণা সিংহ রায়, খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান উত্তম অধিকারী সহ অন্যান্যরা।
রাজ্য সরকার দু হাজার আঠারো সালে যখন প্যাডি প্রকিউরমেন্ট শুরু করেছিল, এর মূল উদ্দেশ্য ছিল ধান আমাদের প্রধান ফসল হলেও কৃষকরা ধান উৎপাদন করে লাভবান হচ্ছিল না, কারণ বাজারে রেট ছিল না। আমি খোয়াইতে আসার পরেও যেটা জেনেছি যে পেডি প্রকিউরমেন্টের আগে এখানে যে ভার হিসাব, মানে একশো বিশ কেজি, একশো বিশ কেজির দাম তেরোশো, বারোশো, চোদ্দশো এমন ছিল, এবং তাও ধান নিয়ে কৃষকরা কবে টাকা পাবে সেটার কোনো গ্যারেন্টি ছিল না, এবং যারা ফড়িয়া ছিল বা মিডলম্যান ছিল তাদের উপরেই সবার অপেক্ষা করতে হতো, যখন দেবে যা রেট দেয়, এই অবস্থা ছিল। তো এর ফলে কি হয়েছে, কৃষকরা অনেক সময় ধান চাষ থেকে বিমুখ হয়ে গেছে। কিন্তু আপনারা জানেন আমার খোয়াই ব্লক যেটা, এটার মধ্যে ধান চাষ ছাড়া টিলা জমি নেই, আমরা বাগিচা ফসল করতে পারি না, তো আমাদের হাত পা বাঁধা, আমাদের ধান করতেই হবে। আবার ধান চাষ করে মানে কোনো লাভও হচ্ছে না। আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সহযোগিতায় যখন দু হাজার আঠারো সালে ধান কেনা শুরু হলো, এরপর থেকে কিন্তু ধানের মার্কেট রেট বাড়া শুরু হলো। এখন অনেক কৃষকরা বলছেন যে আমরা ভার প্রতি বাজারে পঁচিশশো ছাব্বিশশো পাচ্ছি, আমি কেন সরকারের কাছে বিক্রি করবো? এখানের মধ্যে অনেক নিয়ম, এখানের মধ্যে যদি একটু ময়লা থাকে, যদি ধান একটু ভেজা থাকে, তাহলে এখানে ডিডাকশন হয়। তো আমি বলবো যদি এই মার্কেটটা না থাকে তাহলে কিন্তু মার্কেটে ধানের রেটটা পড়ে যাবে, কৃষকরা আবার সেই আগের যুগে ফিরে যাবে। আমাদের পার্শ্ববর্তী যে ব্লকগুলি আছে, যেমন আমাদের পদ্মবিল ব্লক, আমাদের তুলাশিখর ব্লক, ওইখানে কিন্তু এই পেডি প্রকিউরমেন্ট সেন্টার নেই, যার ফলে ওইখানে কৃষকরা ক্যারিং করে এখানে নিয়ে আসতে খরচা হচ্ছে তাদেরকে, তারা লোকাল কুরিয়ার কাছে কম দামে বিক্রি করে দিচ্ছে। তো আমরা সৌভাগ্যবান, আমাদের এলাকার কৃষকের সহযোগিতায় আমাদের এখানে পেডি প্রকিউরমেন্ট সেন্টার আছে, এবং এবার রেট বেড়ে তেইশ টাকা প্রতি কেজি হয়েছে, মানে ছাব্বিশশো সত্তর টাকা বোধ হয় ভার প্রতি যেটা হলো। তো আমরা এই রেট যে পাচ্ছি এটা কিন্তু মার্কেটের সঙ্গে সমান রেট। এবার রাজ্য সরকার এই রেট ঠিক করছে না, রেটটা ঠিক হচ্ছে কেন্দ্রের দিল্লিতে M S P minimum support price হিসেবে ঠিক হচ্ছে। এই রেট পুরো ইন্ডিয়াতে লাগু আছে এই ধানের জন্য। তো এই রেট করে যদি আমরা ধান সরকারের কাছে দেই, যদি একটু লসও যদি হয়, তবুও আমার মনে হয় এই সেন্টারকে টিকে রাখার জন্য আমাদের কৃষকদের এগিয়ে আসা উচিত। এবং আমার মনে হয় না খুব একটা লস হবে বলে। যারা ভালো ধান শুকনো করে আনছেন, ঝাড়াই বাছাই করে আনছেন, আমাদের এখানে খুব একটা পার্সেন্টেজ মাইনাস হয় না। আমি আজকের এই